ইয়াং জেনারেশনের পছন্দের শীর্ষে Suzuki Gixxer monotone. Hello everyone, welcome to E M N Vlogs. আজকে আমি কথা বলবো বহুল আলোচিত Suzuki Gixxer monotone twenty twenty ফাইভের নিউ স্টিকার বাইকটি নিয়ে। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসেও দুই লাখ টাকার বেশি দিয়ে এই বাইকটি কিনা কতটা ভ্যালু ফর মানি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনিও যদি বাইকটি কেনার জন্য আগ্রহী হয়ে থাকেন এবং ভাবতেছেন রেগুলার প্রাইজের থেকেও তিন হাজার টাকা বেশি দিয়ে নিউ স্টিকারের এই বাইকটি কিনা উচিত হবে কিনা, তাহলে এই ভিডিওটি দেখেন। আশা করি আপনার মনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। এই ভিডিওতে আমি আলোচনা করব সুজুকি জিক্সার মনোটনের ভালো এবং খারাপ দিকগুলো নিয়ে। তাছাড়াও আরও কথা বলবো এই বাইকের look, build quality, maintenance cost, resale value, mileage ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। চলেন দেরি না করে শুরু করা যাক আজকের মূল পর্ব। তার আগে একটি কথা বলে নেই, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আর দেরি কিসের, let's get start our video. Suzuki Gixxer monotone বাইকটি আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে ডিজাইন করা হলেও এই দশ এগারো বছর পরেও এই বাইকটি এখনও বাইকারদের পছন্দের শীর্ষে রয়েছে, যার প্রধান কারণ হলো এই বাইকের পাওয়ার এবং অ্যাগ্রেসিভ ডিজাইন। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে four stroke single cylinder two valve এয়ারকুলের একটি ইঞ্জিন। এই বাইকটির ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে চোদ্দো দশমিক ষাট বিএইচপি উইথ আট হাজার আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করে চোদ্দো নিউটন মিটার উইথ আট হাজার আরপিএম। এই বাইকটি একটি ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এই বাইকে শুধুমাত্র গ্রাফিক্স পরিবর্তন করা হয়েছে, তাছাড়া বাকি সব ফিচার্স ঠিক আগের মতোই রয়েছে। আর শুধুমাত্র এই গ্রাফিক্সের জন্যই তিন হাজার টাকা বেশি দেয়া কতটা যুক্তিগত আমার জানা নেই। সুজুকি gixxer monoton বাইকটিতে হেডলাইট হিসেবে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন এবং তাছাড়া সামনে পিছনে ইন্ডিকেটর লাইটগুলোও ব্যবহার করা হয়েছে হ্যালোজেন বাতি। বাইকটিতে একটি বারো লিটারের মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। gixxer monoton বাইকটিতে টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে সামনে একশো এবং পিছনে একশো চল্লিশ সেকশনের হোয়াইট টায়ার। সামনে পিছনে কোথাও এবিএস, সিবিএস ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়নি, শুধুমাত্র ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। যেহেতু বাইকটিতে সামনে একশো এবং পিছনে একশো চল্লিশের হোয়াইট টায়ার ব্যবহার করা হয়েছে, সেহেতু কনফিডেন্সিয়ালি বলাই যায় বাইকটি দিয়ে ভালো পরিমাণে কর্নারিংয়ের সুবিধাটা পাওয়া যাবে। যেহেতু বাইকের টায়ার কিছুটা হোয়াইট, সেহেতু এই বাইকটি থেকে অনেকটাই কনফিডেন্সিয়ালি বাইক রাইড করা সম্ভব। সুজুকি gixxer monoton বাইকটিতে সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন সাসপেনশনটা অনেক মোটা এবং এই বাইকের পিছনে seven step adjustable monoshock suspension ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের দেশের রোড কন্ডিশনের জন্য সবথেকে বেশি উপযোগী।
এই বাইকে মিটার হিসেবে ব্যবহার করা হয়েছে ফুললি ডিজিটাল মিটার। এখানে গিয়ার ইন্ডিকেটর সহ আপনারা বাইকের সকল তথ্য অনায়াসে দেখতে পাবেন। সো চলেন এই বাইকের কিছু ভালো দিক নিয়ে কথা বলা যাক। নাম্বার ওয়ান ভালো দিক, একশো পঞ্চাশ সিসি সেগমেন্টে অনেক পাওয়ারফুল বাইক এবং স্মুথ এক্সিলারেশন। দুই নাম্বার ভালো দিক, good mileage. Suzuki Gixxer monotone বাইকটি সিটিতে চল্লিশ এবং হাইওয়েতে পঁয়তাল্লিশের আশেপাশে মাইলেজ পাওয়া সম্ভব। তিন নাম্বার ভালো দিক, রিসেল ভ্যালু। বিশেষ করে অন্যান্য বাইক থেকে এই বাইকের রিসেল ভ্যালু অনেকটাই এগিয়ে থাকবে, যার ফলে এই বাইকটি যারা কিনে দুই এক বছর ইউজ করে সেকেন্ড হ্যান্ড মার্কেটে সেল দিয়ে দিতে যাচ্ছেন তাদের জন্য অনেক বেটার একটি অপশন হতে পারে। প্রতিটা বাইকেরই কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক রয়েছে। সো চলেন এখন সুজুকি জিক্সার মনোটনের কিছু খারাপ দিক নিয়ে কথা বলা যাক। এই বাইকের প্রথম খারাপ দিক হচ্ছে এই বাইকের টাঙ্কিতে জং পড়ে। বছরখানেক বাইক চালাতে না চালাতে বাইকের টাঙ্কিতে জং পড়ে যায়, যেটা অনেক বেশি প্যারাদায়ক এবং বাইকারের জন্য ভোগান্তিরও উপযোগী। দুই নম্বর খারাপ দিক হলো কিছু মাস পরপরই এই বাইকের কার্বোরেটরে ময়লা জমে, আর কার্বোরেটর ক্লিন না করলে বাইক ধাক্কায় ধাক্কায় চলে, যেটা অনেক পরিমাণ প্যারাদায়ক হয়ে যায় একটি বাইক রাইডারের জন্য। তিন নম্বর খারাপ দিক হলো এই বাইকের এবিএস, সিবিএস কোনো ব্রেকিং সিস্টেমই ব্যবহার করা হয়নি, শুধুমাত্র সামনে ডিস্ক এবং পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটা ব্রেকিংয়ের দিক থেকে অনেক বেশি আনকনফিডেন্স করে তোলে একটি বাইক রাইডারকে। শুধুমাত্র এই দুই তিনটা খারাপ দিক অ্যাভয়েড করতে পারলেই এই বাইকটি কিনে আপনি একজন সুখী রাইডার হতে পারবেন। দুই লাখ টাকার মধ্যে অনেক বাইকই আছে, তারা আরও অনেক ফিচার্স দিয়ে মার্কেটে লঞ্চ করেছে। আপনারা কি মনে করেন এত টাকা দিয়ে এই বাইকটি কিনা আসলেই উচিত হবে কিনা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা যারা জিক্সার লাভার আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলের সবসময় পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।